BK BASHI চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আজকে আমার পুলিশ ক্লিয়ারেন্স বের হয়ে গেছে, আনতে যাচ্ছি এসপি অফিসে। তো আপনারা সবাই দোয়া করবেন আর দেখতে থাকুন আমি কিভাবে কিভাবে আনি পুলিশ ক্লিয়ারেন্সটা। তো ধন্যবাদ। আমি প্রথমে একটা সিএনজির মধ্যে চড়ে নিয়েছি এবং এই সিএনজি দিয়ে চলে যাচ্ছি এসপি অফিসে সরাসরি। তো এসপি অফিসের সামনের গেটের সামনে দিয়ে ঢোকার সময় আপনারা জানেন যে প্রথম চেকপোস্টে একটা চেক পড়ে এবং সেইখানে চেকিং সম্পূর্ণ করে পুলিশ সুপারের অফিসের ভিতরে ঢুকতে হয়। তো এটা হচ্ছে সামনের ফটক, ভিতরে ঢুকেছি এবং এইখান থেকে নিয়ে চলে এসেছি। নেওয়ার সময় ভিডিও করা যায় না, নিষেধ, তাই ভিডিও করতে পারিনি। তো ফেরার সময় আমি আবার সেই সিএনজি দিয়ে বাসার উদ্দেশ্যে ব্যাক করেছি এবং আসার সময় আশ্চর্যজনকভাবে একটা অ্যাক্সিডেন্ট দেখলাম। আসতে দেরি হয়েছিল সেই অ্যাক্সিডেন্টের কারণে। তো আমরা খুব ভালোভাবে ফিরে এসেছি। আমার সাথে আরেকজন গেছিল, তারও একই কথা ছিল ওইখান থেকে। তো এই পর্যন্তই, ধন্যবাদ।